আমাদের সবার জীবন থেকে সুখ শান্তি উঠে গেছে। কসম খোদার, আপনি মিলাইয়া দেখেন আমার কথা, সুখ শান্তি উঠে গেছে শুধু হুব্বুল আইশের কারণে। এটার থেকে বাঁচার পদ্ধতি আল্লাহর রসুল শিখাইছেন, সাদা সিধা জীবন। কি? সাদা সিধা, সাদা সিধা জীবন, সাদা মাঠা জীবন। অতটুক যতটুকু প্রয়োজন মিটে, অতটুক যতটুকু প্রয়োজন মিটে, সাদা সিধা, সাদা সিধা জীবন। হ্যাঁ, এই জন্য কিতাবে লেখা আছে, সমাজ যদি সুন্দর করতে চাও তাহলে সাদা সিধা জীবনের উপরে ওঠো, তাহলে সমাজ সুন্দর হয়ে যাবে। কি? সমাজ যদি সুন্দর করতে চাও তাহলে সাদা সিধা জীবনের উপরে ওঠো। এটারে বলে বাসাতা, আরবিতে বলে বাসাতা, সাদা মাঠা জীবন। তো সমাজ সুন্দর হয়ে যাবে। সাহাবাদের সমাজ সুন্দর ছিল না ছিল না? সাদা সিধা হওয়ার কারণে। যত বেশি সাদা সিধা হবে সমাজের লোক, তত বেশি সমাজ সুন্দর হবে, তত সবার জীবনে সুখ হবে, শান্তি হবে। আর যদি তা না হয় তাইলে মেরে দোস্ত, ভুগতে ভুগতে একদিন কবরে চলে যাব। আজকে যেরকম ঘরের অভিভাবকরা ভুগতে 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 ভুগতে, অনেক অভিভাবক আছে, যদিও তার ঘরের আওয়াজ বাইরে যায় না, সে ডেলি না হইলেও সপ্তাহে, সপ্তাহে না হইলেও মাসে, মাসে না হইলেও বৎসরে দুই চারবার এই চিৎকার দেয়, আল্লাহ তুই আমার মৌত দেস না কেন? আপনি নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন না। এখানে লোক আছে, আমার কথা একমত হবে। ঘরের মানুষের চাহিদার অবস্থা দেখা মাঝে মাঝেই বলে, আল্লাহ মৌত হইলে ভালো হয়ে যাবে, তারপরে তার ওরা আমাকে পাবে না, চাহিদা রাখবে না, আমি তো বেঁচে যাব। জীবনের স্বাদ উঠে গেছে, স্বাদ। আমরা আপনাদেরকে এই জন্যই পায়ে ধরতেছি, পায়ে। আসেন, যারা এখানে আসছি ঘরালাদেরকে বুঝান যে চাকচিক্যের পিছেও তো দৌড়ে দেখলাম, আধুনিক হওয়ার জন্য তো দৌড়ে দেখলাম, স্মার্ট হওয়ার জন্য তো দৌড়ে দেখলাম, চলো আমরা কয়েকদিন সাদা সিধা চলে দেখি।
চলে তো দেখলাম কতটুকু হলো, কতটুকু হলো। বাপ ছেলের দিকে তাকায় না, ছেলে বাপের দিকে তাকায় না, স্বামী স্ত্রীর দিকে তাকায় না, স্ত্রী স্বামীর দিকে তাকায় না। অথচ রহমতের বৃষ্টি বর্ষিত হতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতুয়া, যেই স্ত্রী স্বামী আওয়াজ শুইনা হাসি মুখে দরজা খোলে, হাসি মুখে, ভালো মতো বুঝেন কিন্তু, যেই স্ত্রী স্বামীর আওয়াজ শুইনা হাসি মুখে কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাহিমাল্লাহু ইমরাআতান, শেরে খোদা বলতেছে, মাওলা আলী বলতেছে, আল্লাহ ওর উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করেন। আলী কার্রামুল্লাহ বলতেছে, আলী মুর্তাজা বলতেছে, আল্লাহ রহমতের বৃষ্টি নাযিল করেন। যেই মেয়ে স্বামীকে দেখা আওয়াজ পায়া মুস্কি হাসি দিয়া হাস্য উজ্জ্বল চেহারা দরজা খুলল। বলেন, কয়জনের বাড়িতে আছে হাস্য উজ্জ্বল দরজা খোলে? রাগ হয় না, পায়ে হাত, বাড়িতে যায় বুঝা। বুঝাইতে কি পারলাম? সাদা সিধা জীবনের উপরে উঠি, আর নাইলে দৌড়াইতে দৌড়াইতে চলে যাব, হায় হায় জীবনের মজা পাবো না, আল্লাহর থেকে দূরেই থেকে যাব। সাদা সিধা জীবনের দ্বারা মানুষ আল্লাহর কাছে হয়, কাছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।